হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের প্রত্যেককে welcome করছি Insightful Study Bangla আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটি হচ্ছে তোমাদের নবম শ্রেণীর জন্য। তোমাদের নবম শ্রেণীর বাংলা এমআইএল সাবজেক্ট অর্থাৎ বাংলা সাহিত্য চয়নিকা বইটি রয়েছে, সেই পাঠ্যক্রম থেকে আজকের একটি ইম্পর্টেন্ট ভিডিও হচ্ছে তোমাদের আমরা কবিতাটির প্রশ্নোত্তর নিয়ে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। আগে গৌরাঙ্গের বাল্যলীলা, খাই খাই, দুলামন্দির কবর, মনসা মঙ্গল, পৌতবকার ছুটি, ডাইনি, পিপলান্তি গ্রাম, অ্যান্টিবায়োটিক ও পেনিসিলিনের কথা, লড়াই ইত্যাদি প্রশ্নোত্তর এই চ্যানেলটির মাধ্যমে আপলোড করে রেখেছি। আজ আমরা আলোচনা করব তোমাদের পদ্যাংশ সেকশনে থাকা আমরা কবিতাটির ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার নিয়ে। যদি তোমরা ভিডিওটিতে একটি লাইক না করে থাকো, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, ভিডিওটি অবশ্যই অতি অবশ্যই বন্ধুদের মাধ্যমে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এ ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে সবার প্রথমে পাওয়ার জন্য।
এবং তোমরা
আমরা কবিতাটির কবি হলেন সত্যনাথ সত্যেন্দ্রনাথ দত্ত। এই কবিতাটি তোমরা খুব ভালোভাবে পড়বে এবং সেখান থেকে তোমরা কবি পরিচিতিটা খুব ভালোভাবে পড়বে। ছন্দের জাদুকর নামে বাংলা কাব্যজগতে এরকমটা সম্পূর্ণ তোমরা জন্ম, মৃত্যু ইত্যাদি পড়বে। এরপরে তোমাদের নিচে রয়েছে কবিতাটির মূল ভাব। দেখো, মূল ভাব থেকে অনেক কোয়েশ্চেন্স পরীক্ষায় আসে, কবি পরিচিত থেকেও আসে। তারপর হচ্ছে পাঠের উদ্দেশ্য, এগুলো পড়বে। এর নিচে রয়েছে তোমাদের শব্দার্থ, শব্দার্থগুলো পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট এখান থেকে। তারপর দেখো টিকা রয়েছে, টিকাতে গঙ্গাটা ইম্পর্টেন্ট আছে, তাই তোমরা অবশ্যই এই গঙ্গা টিকাটি তোমরা অবশ্যই অবশ্যই পড়বে, আমি তোমাদেরকে বলবো। অ্যান্ড then রয়েছে তোমাদের রামচন্দ্র, রামচন্দ্র অবশ্যই পড়বে, এগুলো পরীক্ষায় কিন্তু খুব আসে। তারপর দেখো মগ রয়েছে, মোগলটা ইম্পর্টেন্ট নয় এখানে, রানা প্রতাপও রয়েছে, কপিল সংখ্যাকার অতীশ দীপঙ্করটা খুব ইম্পর্টেন্ট। এরপরে রয়েছে তোমাদের আরেকটি টিকা জয়দেব, সেটিও তোমরা অবশ্যই পড়বে একদম। তার নিচে রয়েছে আরও কিছু নিমাই রয়েছে ইম্পর্টেন্ট, স্বামী বিবেকানন্দ অর্থাৎ বিবেকানন্দের এই টিকাটি তোমরা খুব ভালোভাবে পড়বে। তো চলো এবার আমরা আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের অনুশীলনী থেকে সঠিক উত্তর নির্বাচন করো। এবং প্রথম প্রশ্নটি হচ্ছে আমরা কবিতার কবিকে? অপশন ক এক সত্যেন্দ্রনাথ দত্ত, জীবনানন্দ দাশ, রবীন্দ্রনাথ ঠাকুর, চার নম্বর মধুসূদন দত্ত। সঠিক উত্তরটি কি হবে এখান থেকে? সঠিক উত্তরটি হবে আমরা কবিতার কবি হলেন সত্যেন্দ্রনাথ দত্ত। সঠিক উত্তরটি হচ্ছে এক, এক নম্বর সত্যেন্দ্রনাথ দত্ত। এরপরে দেখো নেক্সট কোয়েশ্চেন্স, কোয়েশ্চেন্সটি হচ্ছে কবির মতে বাঙালি কোথায় বাস করে? উত্তর, প্রথম প্রশ্নটি হচ্ছে, উত্তরটি হচ্ছে কবির মতে বাঙালি বাস করে হচ্ছে বঙ্গে। সঠিক উত্তরটি হচ্ছে দুই, বঙ্গ। নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে দশানন জয়ী বলতে কাকে বোঝানো হয়েছে? অপশন ক দশরথ, অপশন দুই সুগ্রীব, অপশন তিন রাম, অপশন চার লক্ষণ। সঠিক উত্তরটি হচ্ছে এখান থেকে দশরথ। সঠিক উত্তরটি হচ্ছে রামকে বোঝানো হয়েছে। সঠিক উত্তরটি তিন। তারপর দেখো চার নম্বর, চারের প্রশ্নটি হচ্ছে বাংলার কবি কাকে বলা হয়েছে? অপশন এক বিদ্যাপতি, অপশন দুই চণ্ডীদাস, অপশন তিন কৃত্তিবাস, অপশন চার জয়দেব। সঠিক উত্তরটি হচ্ছে জয়দেব। তারপর দেখো পাঁচ নম্বর, ছন্দের জাদুঘর আখ্যায়, পাঁচ নম্বর প্রশ্ন, ছন্দের জাদুঘর আখ্যায় কোন কবি ভূষিত হয়েছেন? অপশন এক মধুসূদন দত্ত, অপশন দুই সত্যেন্দ্রনাথ দত্ত, অপশন তিন রবীন্দ্রনাথ। সঠিক উত্তরটি সত্যেন্দ্রনাথ দত্ত। এরপর তোমরা এই ভুল সরিয়ে শুদ্ধ বাক্যটি লিখো, তোমরা তোমাদের বই থেকে দেখে নেবে। তারপর দেখো কবিতাটি অবলম্বনে শূন্যস্থান পূর্ণ করো। এক নম্বর, আমরা বাঙালি বাস করি ড্যাশ বঙ্গে। দুই, ড্যাশ সঙ্গে যুদ্ধ করিয়া আমরা বাঁচিয়া আছি। তারপর দেখো এক হাতে মোরা ড্যাশ রুখেছি মুঘলের আর হাতে। চার নম্বর, জ্ঞানের নিধান আদি বিধান কপিল ড্যাশ। তারপর পাঁচ নম্বর শ্যাম কম্বাজ কম্বুজে, এগুলো তোমরা দেখবে। এবার আমরা উত্তরগুলো তোমাদের সাথে আলোচনা।
সো দেখো করব।
তোমাদের কবিতাটি অবলম্বনে শূন্যস্থান পূর্ণ করো। এক নম্বর, আমরা বাঙালি বাস করি সেই ড্যাশ বঙ্গে। উত্তরটি হচ্ছে আমরা বাঙালি বাস করি সেই তীর্থ বরদ বঙ্গে। দুই নম্বর, বাঘের সঙ্গে যুদ্ধ করিয়া আমরা বাঁচিয়া আছি। উত্তরটি হচ্ছে বাঘের সঙ্গে যুদ্ধ করিয়া আমরা বাঁচিয়া আছি। তিন নম্বর, এক হাতে মুড়া ড্যাশ, এক হাতে মুড়া ড্যাশ। নেক্সট প্যারাগ্রাফটি হচ্ছে যে এক হাতে মুড়া রুখেছি মুঘলের আর হাতে। উত্তর এক হাতে মুড়া মগেবে রুখেছি মুঘলের আর হাতে। তোমরা অবশ্যই দেখে নেবে, তোমাদের পাঠ্য বইয়ে রয়েছে। চার নম্বর, জ্ঞানের নিধান আদি বিধান ড্যাশ কপিল ড্যাশ। জ্ঞানের নিধান আদি বিধান কপিল সংখ্যাকার, এটা সংখ্যাকার হবে। পাঁচ নম্বর, শ্যাম কম্বুজে মুদেরই প্রাচীন কীর্তি। উত্তরটি হচ্ছে শ্যাম কম্বুজে অকার ধাম মুদের প্রাচীন। ছয় নম্বর, মনের গোপনে ড্যাশ নিমিত্ত ড্যাশ দ্বার ছিল। মনের গোপনে নিমিত্ত ভুবনে দ্বার ছিল যতগুলি। তারপর দেখো অতি সংক্ষিপ্ত উত্তর দাও। আমরা কবিতার কবিকে? উত্তর আমরা কবিতার কবি সত্যেন্দ্রনাথ দত্ত। খ নম্বর, বাংলা সাহিত্যিকে ছন্দের জাদুকর হিসাবে পরিচিত। উত্তর কবি সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর হিসাবে পরিচিত। গ নম্বর, গঙ্গা কি বিতরণ করে? উত্তরটি হচ্ছে গঙ্গা মুক্তি বিতরণ করে। পাঁচ নম্বর, রামচন্দ্রের পিতার নাম দশরথ, লঙ্কাকে জয় করেছিলেন। উত্তর লঙ্কা বিজয় সিংহ জয় করেছিলেন। ছ নম্বর, বীর সন্ন্যাসী বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর স্বামী বিবেকানন্দকে বোঝানো হয়েছে। ছ নম্বর, কবি কার ঋণ থেকে মুক্ত হতে চেয়েছেন? উত্তর দেবতার ঋণ থেকে কবি মুক্ত হতে চেয়েছেন। বের গেছো, আমরা কবিতায় আমরা কারা? উত্তর আমরা কবিতায় আমরা হলো বাঙালিরা। তারপর দেখো তিন চারটি বাক্যে উত্তর দাও। ক নম্বর, এই বাংলার মাটিতে গাথিল সূত্রে হীরকহার কে কিভাবে হার গেঁথেছেন? উত্তর, ভারতীয় দর্শনের অন্যতম সংখ্যা দর্শনের সূত্রকার মহর্ষি কপিলের কথা বলা হয়েছে বলে সাংখ্যকে কপিল দর্শন হিসাবেও কেউ কেউ গণ্য করেন। কথিত আছে সংখ্যাসূত্র মহর্ষি এই বাংলার মাটিতে বসেই কপিল রচনা করেছিলেন। মণিকারের কারেরা যেমন অমূল্য হীরকের মালা গাঁথেন সূত্রের মাধ্যমে, অনুরূপভাবে মহর্ষি কপিল ও তার সংখ্যাসূত্রের মাধ্যমে হীরক দ্যুতিতুল্য মহাদূর্তিময় সংখ্যা দর্শকের ব্যাখ্যা রচিত করেছিলেন। আর সেই সংখ্যা দর্শনের মহামূল্য গ্রন্থ গ্রন্থন এই বাংলার মাটিতে বসেই মহর্ষি কপিল রচনা করেছিলেন, অর্থাৎ বঙ্গবাসীদের ধন্যবাদার্থ হয়েছিলেন। খ নম্বর, আমরা বাঙালি বাস করি সেই বাঞ্ছিত ভূমিবঙ্গে। কবি বঙ্গভূমিকে বাঞ্ছিত ভূমি বলেছেন কেন? বঙ্গকে বাঞ্ছিত ভূমি বলেছেন কেন? স্বর্গের মন্দাকিনী তথা মর্ত্যের মা গঙ্গা গঙ্গা বাংলার বুকের উপর দিয়ে বয়ে গেছেন। মহাপুণ্যবান তপস্বী ভগীরথ সগর সাগর রাজার ষাট হাজার পুত্রের মুক্তি সাধন করেছিলেন মহাদেবী গঙ্গার প্রবাহে সেই। নেক্সট প্যারাগ্রাফ, হাজার পুত্রের মুক্তি সাধিত হয়েছিল, সেই সঙ্গে ধন্য হয়েছিল বাংলাদেশ। বাংলাদেশ তীর্থ হয়ে উঠেছিল। বাম হাতে কমলার ফুল, ডান হাতে মধুকমালা, ভালে সোনার মুকুটা মুকুট পরিহিতা, হিমবান পর্বত সোনার আলো করা, সোনার ধানে ক্ষেতভরা, পুষ্পালঙ্কারে ভূষিতা সাগর বন্দিতা বাংলা মায়ের চরণে স্থান পেয়ে আমরা বাঙালিরা ধন্য। উপরোক্ত পংক্তিটি এই অর্থে উপ উদ্বুদ্ধ হয়েছে। গ নম্বর, কবি জয়দেবের কমলাকান্ত পদাবলীর পরিচয় দাও। উত্তর, কবি জয়দেবের লেখা পদাবলীর নাম গীত গোবিন্দম। গীতগোবিন্দম সম্পর্কে উক্ত হয়ে থাকে যে, যদি হরিশরণে স্মরণ মন, যদি বিলাস কলাস কৌতূহলম, মধুর কোমলকান্ত পদাবলীম শোনু তদা জয়দেব সরস্বতীম। অর্থাৎ যদি হরিস্মরণ করে মনকে সরস করে তুলতে কেউ চায়, যদি হরির বিলাস কলা জানতে কেউ কৌতূহলী হয়ে থাকে, তাহলে তাকে জয়দেব সরস্বতীর লেখা মধুর কমলকান্ত গীত গোবিন্দম পদাবলী পাঠ শ্রবণ করতে হবে। এমন শ্রুতিরঞ্জন গান ভক্তের হৃদয়রঞ্জন এমন সঙ্গীত নিতান্তই দুর্লভ। নেক্সট প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে যে তপের প্রভাবে তপের প্রভাবে বাঙালি সাধক জ্বরের সাড়া পেয়ে সাড়া। বাঙালি সাধক বলতে কার কথা বলা হয়েছে? তিনি কিভাবে জ্বরের সাড়া পেয়েছেন? উত্তর, বাঙালি সাধক বলতে বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসুর কথা বলা হয়েছে। নেক্সট প্যারাগ্রাফ হচ্ছে যে তিনি প্রমাণ করেন উদ্ভিদ কোনো জীবজন্তু নয়, উদ্ভিদের সুখ দুঃখের অনুভূতি রয়েছে। গাছের একটি শাখা কুটিয়ে নিল তারও প্রবল কষ্ট হয়। একটি গাছের শাখা কেটে নিয়ে সঙ্গে সঙ্গে সেই গাছের ডালে বৈজ্ঞানিক পদ্ধতিতে একটি অতি ক্ষুদ্র গঠা ঘণ্টা তিনি বেঁধে দেন। সঙ্গে ছিলেন তার বৈজ্ঞানিক বন্ধু হাসকেলে। হাজালেকে বৈজ্ঞানিকভাবে জগদীশচন্দ্র দেখান গাছ যন্ত্রণায় কাঁপছে বলে ঘণ্টা ধ্বনি হচ্ছে মধু মৃদু।
এই রূপেই জগদীশচন্দ্র বসু জ্বরের সাড়া পেয়েছিলেন। এই ছিল তোমাদের আমরা কবিতার most important questions and answer. যদি ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করো, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখতে একেবারেই ভুলো না। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, bye.